আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। ভিডিওটা হচ্ছে সস্তা খাবার কিভাবে হাঁসের বাচ্চার জন্য তৈরি করবেন। এক থেকে দেড় মাসের পর আপনারা এই খাবারটা দিতে পারেন। আর যাদের বেশি হাঁস তারা কিন্তু এক মাস পরে এই খাবারটা তৈরি করবেন। অবশ্যই এই খাবারটা খুবই পুষ্টিকর একটা খাবার হাঁসের জন্য। আর এতে কিন্তু আপনি কম টাকার মধ্যে খাবারটা তৈরি করতে পারেন। তো তার আগে মূল আলোচনা করার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকে আমি বলবো কিভাবে হাঁসের খাবারটা আমি তৈরি করছি। এখানে আমি দিয়েছি চালের ধানের কুড়া, দিছি কিছু ভুসি, আর দিছি ভাতে মাড়, দিছি কিছু ভাত, আর দিছি হালকা কিছু পিঠ, আর ভুট্টা ভাঙ্গাও দিতে পারেন আপনারা, গমও দিতে পারেন, যে যেভাবে তৈরি করেন। তবে বেশি কিছু উপকরণ দিলে হাঁসের জন্য ভালো। যেহেতু আমার এখানে শুধু তেরোটা হাঁসের বাচ্চা, সেজন্য আমি খাবারটা মানে কম তৈরি করছি, একদম কম খরচ। আমরা যারা হাঁস মুরগি লালন পালন করি তারা অবশ্যই চেষ্টা করি লাভবান হওয়ার জন্য কম খরচের ভিতরে, সেটাই আমি আপনাদেরকে বলবো। তো আমার এখানে হাঁসের বাচ্চাগুলো কিন্তু ওদের এক থেকে দেড় মাস বয়স চলে। তো ওদেরকে আমি একদম প্রাকৃতিক খাবারেই কিন্তু বড় করছি। আপনারা আমাদের এর আগের ভিডিওগুলো দেখছেন যে আমরা প্রাকৃতিকভাবে ওদেরকে লালন পালন করছি এবং ওরা কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আমি সবাই যেরকম পিট টিট খাওয়াই বড় করে, আমি ওদেরকে এভাবে বড় করি নাই। আমি ওদেরকে ভ্যাক্সিন ছাড়াই কিন্তু লালন পালন করতেছি। যেহেতু আমার ভ্যাক্সিন ভ্যাক্সিন না করে মানে আমি প্রাকৃতিকভাবেই লালন পালন করি, ভ্যাক্সিন ছাড়াই আমি পালন পালন মানে পালন করার চেষ্টা করতেছি। তো আশা করি আমার হাঁসের বাচ্চাগুলো খুবই ভালো আছে, খুবই সুস্থ আছে। দেখুন হাঁসের বাচ্চাগুলো কিন্তু খুব মজা করে খাইতেছে ওরা। মানে এর আগে ওদেরকে খাবারটা দিয়েছে ভিডিও করার এখন আগে, যার জন্য ওরা এখন ওদের পেটগুলো দেখলে বুঝতে পারবেন ওরা মানে খাবারটা খেয়েছে। আর ওদের ওরা এখন এটাতে রাখছি, এটাতে রাখার কারণে ভয় পাইতেছে, কারণ আমি ওদেরকে এটাতে রাখি নাই কখনো, শুধু ভিডিও করার জন্য ওদেরকে আমি এটাতে রাখছি এখন। নাহলে তো ওরা এদিক সেদিক চলে যায়। বিভিন্ন হাঁস মুরগি, যেহেতু আমার অনেক হাঁস মুরগি আছে, সবগুলো চলে আসে। তো এই খাবারটা খাওয়ালে আপনার হাঁস, আপনি ডিমে আসা পর্যন্ত এই খাবারটা খাওয়াবেন। এই খাবারটা খাওয়ালে হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে এবং এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু আপনার অল্প বেশি লাগবে না, অল্প কয় মাস গেলেই কিন্তু দিবে। কারণ ওদেরকে আমি সবসময় পুষ্টিকর খাবারগুলো খাওয়াই, ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো খাওয়াই। আপনারা কম খরচে কিন্তু আপনারা এই হাঁসের বাচ্চাগুলো পালতে পারেন। আর বর্তমানে খাবারের যে দাম, এতে কিন্তু লালন পালন করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় গেছে। তো আমরা যারা হাঁস মুরগি লালন পালন করি, আমরা কিন্তু কিছু লাভের আশাই করি, কিছু পাওয়ার জন্যই করি, কিছু কিছু টাকা আয় করার জন্যই করি। তো আয় করতে হলে কিন্তু আপনারা এই খাবারটা অবশ্যই খাওয়াবেন। প্রতিদিন আপনারা দুই বেলাও দিতে পারেন, আবার এক বেলাও দিতে পারেন। আমি ওদেরকে এক বেলা দিই, আর বাকি দুই বেলা আমি অন্য অন্য খাবার দিই। আর ওরা খাবারটা খুবই পছন্দ করে, আর এদের কাছে এই খাবারটা খুবই মানে পছন্দনীয় একটা খাবার। কারণ এই খাবারটা বিভিন্ন জিনিসগুলো দিয়ে এই খাবারটা বানানো হয়। এতে কিন্তু আপনার হাঁসের বাচ্চাগুলো দেখবেন আপনি দুই দুই মাস আপনারা তিন মাস এভাবে খাওয়ালে আপনার দুই মাসের হাঁস তখন ছয় মাসের মতো, চার মাস পাঁচ মাসের বয়সে হয়ে যাবে। কারণ ও ওজনটা অনেক বেশি আসবে। আর একটা হাঁস এ বয়সে কিন্তু পাঁচশো ছয়শো গ্রাম খাবার খাওয়া মানে উপযোগী, কিন্তু কেউ কম দেয় কেউ বেশি দেয়। তো আমার মনে হয় একটু বেশি দেওয়াই ভালো, যেহেতু হাঁস হাঁসে কিন্তু খাবারটা একটু বেশি খায়। মুরগির থেকে হাঁস কিন্তু অনেক খাবার খায়। আর মুরগি থেকে আমি মনে করি হাঁসের বাচ্চা কিন্তু দ্রুত বড় হয়ে যায়। আর আপনারা সবাই এই খাবারটার সাথে আপনারা শুটকির গুঁড়াটাও দিতে পারেন, এতেও কিন্তু হাঁস শুটকির গুঁড়াটা হাঁস মুরগির জন্য অনেক উপকারী একটা জিনিস। তো আমাদের এখানে এগুলো সচরাচর পাওয়া যায় না, সেইভাবে সেজন্য আমার দেওয়া হয় না। তো যদি আমার দেওয়া সম্ভব হতো তাহলে আমি সব সময় দিতাম। তো সেটা পরবর্তী আমরা অন্য সেটা মানে সেটা বাদে আমরা অন্য অন্য পুষ্টিকর খাবারগুলোই দিই। আর অনেক আপু মানে কমেন্ট করেন যে আপু আপনার মুরগির বাচ্চা আরে তাড়াতাড়ি বড় হয়ে যায়, এখন দেখি হাঁসের বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়। আসলে সঠিক নিয়মে যদি আপনি হাঁস মুরগি লালন পালন করেন একটু যত্ন সহকারে, তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চাগুলোও বাঁচবে, মুরগির বাচ্চাগুলোও বাঁচবে। একটা হাঁসের বাচ্চাও মরবে না, মুরগির বাচ্চাও মরবে না। শুধু লালন পালন করলে হয় না, আপনার যত্ন সহকারে মনোযোগ দিয়ে লালন পালন করতে হবে। শুধু হাঁস মুরগি মানে ছেড়ে দিলে হবে না, ওদেরকে টাইম টু টাইম খাবারগুলো দিতে হবে। ওদের আপনারা যারা ভ্যাক্সিন করেন নিয়মিত, তারা ভ্যাক্সিন করতে পারেন। আমরা কি করি, হাঁস মুরগিকে সঠিকভাবে লালন পালন করি না, তখন তখন দেখা যায় যে হাঁস মুরগিগুলো বাঁচে না, মারা যায়, বাচ্চাগুলো মারা যায়। তখন আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা হতাশ হয়ে যাই। তখন ভাবি যে না, আর আমরা হাঁসের বাচ্চা লালন পালন করবো না, মুরগির বাচ্চা লালন পালন করবো না। তো এটা আমাদের মনটা ভেঙে যায়। আসলে যে আমরা সঠিকভাবে যে লালন পালন করতে পারি না, সেটা আমরা সেটা আমরা বুঝি না। আমরা মনে করি না, মারা গেলে মনে করি যে শেষ, আর হবে না, মানে হতাশা হয়ে যায়। কিন্তু এরকম হওয়া চলবে না, এরকম করলে হবে না। কথা আছে না, একবার না পারলে দেখো শতবার। তো অবশ্যই আপনারা দুই একবার দুইবার সঠিকভাবে চেষ্টা করবেন। আর এখন বর্তমানে সব কিছু আপডেট, আপনারা একটা দুটো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে হাঁস মুরগির পালনের সঠিক নিয়ম।